গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তা সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর চারিদিন দুদিন ধরে যা বৃষ্টি, আর ভিডিও দিতে পারিনি। আর দেখো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আর এখন কি রান্না করব, কালকে চিকেন ছিল, চিকেন রয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু মাছ করব। সকালের বাসি কাজকর্ম পড়ে আছে, চলো একটু ছাদে যাই, ছাদের অবস্থাটা দেখি কি আছে, তারপরে তোমাদের সাথে কাজকর্ম শুরু করবো। আর তোমাদের দাদা ভাইয়ের এত ঠান্ডা লেগেছে যে এই ঘরে শুয়েছে, ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে। এখন অনেক কাজ আছে, চলো আস্তে আস্তে বাসন টাসনগুলো মাজলাম, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করবো, করতে করতে তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো। আর দেখো সব জামা কাপড় কোথায় কোথায় দেওয়া আছে, নিজের বাড়িতে থেকেও শান্তি নেই বৃষ্টি হলে। তো চলো পরে দেখাচ্ছি তোমাদের সাথে, আবার দেখা হচ্ছে। চলো, তার মধ্যে চাটা খাওয়া হয়ে গেছে। আর যেহেতু র চা খায় না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই জন্য। তা সকালে রুটিন শুরু করে দিলাম একটা সুন্দর সকাল নিয়ে। তাই সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না দেখে মনটা বেশ ভালো লাগছে। কারণ তোমরা তো জানো এই বৃষ্টিটা আমাদের সবচেয়ে বেশি সর্বনাশ করে দেয়, এই জন্য বৃষ্টিটা যখনই আসে তখনই খুব ভয় ভয় করে। তা চলো যাই, ছাদটা দেখে আসি, ছাদ থেকে তারপর শুরু করছি। চলো দেখো বন্ধুরা, ছাদে তো চলেই আসলাম। আর দেখো টবটার কি অবস্থা, দেখো জল দাঁড়িয়ে গেছে। শুধু গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করছি জানো তো, আমার খুব ভালো লাগে, কিন্তু তবুও দেখো কি কষ্ট লাগে। এটা না একটা মানে ওই যে তোমাদের বললাম না নীলকণ্ঠ, নীলকণ্ঠ গাছটা এরকম পড়ে গেছে। তা এটাকে বারবার তুলে দিই, তবুও বারবার পড়ে যায়। আর আজকে গাছে একটা এত সুন্দর জবা ফুল ফুটেছে, এর মাঝখানে তো তোমাদের সাথে ভিডিও করা হয়নি তাই জন্য। আর এটা দেখো একটা টগর গাছ লাগিয়েছি। আমরা বলি যে টবে হয় না, কিন্তু ঠিক যত্ন করলে না ঠিক হয় জানো তো। তা যাই হোক, এখানে টগর গাছ লাগিয়েছি আর অনেক টগর। আর এই জবা ফুলটা দেখতে কি ভালো লাগে জানো তো, তার আমাকে বা মা কালীকে দিই তো খুব ভালো লাগে। এ মন ভরে যদি নিজের গাছ থেকে না ফুল দিয়ে, আমি কোনো সময় জানো তো যা সত্যি কথা তাই কারো গাছ থেকে আমার নিজে যা আমি মনে করি যে ভগবান নিজের ফুল নিজেই জোগাড় করে। তা যাই হোক, খুব ভক্তি ভরে আমার পুজো দিই। তা চলো নিচে গিয়ে আবার কথা হবে। দেখো উপরের কাজকর্মগুলো ওদিকে তো দেখলে টপ টপগুলো সব পড়ে আছে। এখন হচ্ছে আজকে যেহেতু আকাশটা একটু ভালো, সকাল সকাল এরকম ঝকঝকে আকাশ দেখে না কাজের একটা এনার্জি পেয়ে গেছি জানো তো। ঘুম থেকে উঠেই যখন দেখি যে ঝকঝকে আকাশ, তখন কাজ করার এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায়। এরকম ঝকঝকে আকাশের সাথে কাজ করার একটা আলাদা এনার্জি থাকে। যাই হোক, রাতে তোমরা তো জানো রাতের দিকে খুব একটা বাসন কোসন যদি মনে হয় মাজি, আর নয়তো মাজি না। তবে বেশি বাসন না, কয়েকটা বাসন যেগুলো খাওয়ার বাসন থাকে সেগুলোই মাজি। আর সকাল সকাল দেখলাম এরকম বেশ আকাশটা ভালো, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, যেহেতু পুজো আসলে একটু পরিশ্রম হয় সেহেতু ও ঘুমাচ্ছে। আর আমি ভাবলাম ছেলেও ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম যে না এদিকে কাজটা আমি করে নিই। এদিকে কাজ করতে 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 অনেকটাই তোমার মানে সাড়ে সাতটা আটটার কাছাকাছি বাজে। এগুলো করার পরে তারপরে এদিকে দেখো ভাতের জলও রেডি করে দিচ্ছি। ভাতের জলটা ভরে যাক, ভাতের জলটা ভরলে তারপরে ভাতটা বসাবো, ঠিক আছে? তা চলো আবার দেখা হচ্ছে। ভাতের জল বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না বলতে ওই যে চাল ধুয়ে দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইয়ের মনটা খুব একটা ভালো নেই, কেননা পুজো আসলে ওর মনটা খারাপ হয়ে যায়। যা সত্যি কথা তোমাদের আজকে মানুষ পুজো আসলে মানুষ আনন্দ করে, কিন্তু পুজো আসলে আমাদের সবসময় মনটা খারাপ হয়ে যায়। আবার দেখছি বৃষ্টি আসছে কিনা জানো তো, যেহেতু। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিস্কুট খাচ্ছি, কারণ সকালের দিকে খাওয়ার সময় খুব একটা আমার থাকে না। আর এদিকে দেখো বাইরে জামা কাপড়গুলো দিয়েছিলাম তো, তা ভাবছি একটুখানি উল্টট পালট দিই, আবার হাওয়াও দিচ্ছে, মানে চারিদিকে সমস্যা। তাই এদিকে দেখো জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, তা ভাবলাম কি দেখি যদি উপরে তুলে নিই, যদি বাই চান্স বৃষ্টি আসে, বৃষ্টি আসলে তো সব ভিজে যাবে। এইভাবেই চলছে প্রত্যেক দিনের কাজ। যাই হোক, তোমরা সাথে আছো, পাশে আছো, মনের একটা আলাদা এনার্জি পায়। আর তোমাদের তো বললাম এইভাবেই আমাদের সাংসারিক জীবন, আমরা যারা গৃহবধূরা আমরা সব কিছু এইভাবেই মিলেমিশে সব কিছু করি। আসলে আমরা যখন বিয়ের আগে মা বাবার সংসারে থাকি তখন তো এত কাজের চাপ আমাদের থাকে না, কিন্তু যখন আমরা একটা মানে ধোপদুরস্ত বলে না গৃহবধূ হয়ে যায়, তখন আমাদের একটা আলাদা এনার্জি, আলাদা শক্তি থাকে। তখন মনে হয় যে সংসারটাকে কি করে সামলাবো, সব কিছু ফেলে সংসারের কাজে কি করে মন দেবো, সবাইকে কি করে ভালো রাখবো, তখন সেটা সবসময় আমাদের মনের মধ্যে মানে। আর যাই হোক, তোমরা তো জানো আমি খুব একটা বেরোই না। আর এত সুন্দর হাওয়াটাও দিচ্ছে, এদিকে দরজাও বন্ধ করতে হচ্ছে মানে। আর বারান্দা না পুরো জলে থই থই করছে জানো তো, বারান্দাটা আবার পুরো মানে তোমাদের পরে দেখাবো, বারান্দাটা পুরো পরিষ্কার করতে হবে, কিছু করার নেই। আর নাইটিগুলো না প্রত্যেকটা ভিজে মানে একটা বিশ্রী গন্ধ বেরিয়ে যাচ্ছে, সেগুলোকে ভাবলাম যে না একটুখানি যদি হাওয়াটা দিচ্ছে অন্ততপক্ষে হাওয়াতে টানলেও ভালো লাগে। তাই জন্য মানে যত জামা কাপড় বাইরে ছিল। আর আমার কি প্রবলেম হয় বলো তো, ছাদে তো বারবার ওঠানামা করা যায় না, ছাদে বারবার ওঠানামা করতে গেলে খুব সমস্যা হয়। তোমাদের দাদাভাইয়ের সাথে কালকে একটু বিশাল ঝামেলা হয়েছে এই কারণে। আমি বলছি দেখো তিনতলা আমরা নিয়েছি ঠিকই, কিন্তু তিনতলা এত যদি জল আসে তাহলে তো এই বাড়িতে থাকা যাবে না, এরকমভাবে তোমাদের দাদাভাইকে বলেছি। তোমাদের দাদাভাই বলছে দেখো সব বাড়িতেই জল। তখন আমি ভাবলাম যে সত্যি যে এগুলো যে আমি ভাবি আমার থেকেও তো অনেকে খারাপ থাকে না, আমার থেকে যারা খারাপ থাকে তাদের কথা ভাবলেও কিন্তু তখন ভাবি যে না এই নিজের কষ্টটা কোনোটাই নিজের কষ্ট বলে মনে হয় না। দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য দু পিস মাছ করছি, আর আমার আর ছেলের জন্য ভাবছি অন্য কিছু করব, সেটা তোমাদের সাথে যদি পারি শেয়ার করবো, কিন্তু আজকে প্রচুর কাজের প্রেশার আছে, যদি পারি তো করবো, ঠিক আছে। তা যাই হোক, এখানে একটা লেজা আর একটা পিস তোমাদের দাদা ভাইয়ের জন্য ঝাল করছি, ওকে করে দেবো। আর কালকের একটুখানি তরকারি আছে সেটা দিয়েই টিফিন দিয়ে দেবো। আসলে দেখবে এই বৃষ্টি বাদলে না তোমাদের দাদা ভাইয়েরও মনটা ভালো না, আর আমারও মনটা ঠিক ভালো না। দেখবে কারো যদি বাড়ির যে মানে কর্তা তার যদি মন খারাপ থাকে তাহলে কি ভালো লাগে বলো কোনো কাজকর্ম করতে? তবুও এইভাবেই আমাদের চলছে বছরের পর বছর।
দেখো ওদিকে সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, ভালো করে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নেওয়ার পরে তারপরে তোমাদের বারান্দায় নিয়ে যাচ্ছি। চলো বারান্দায় দেখো অবস্থা বলতে তোমাদের বলছি, চলো। আর এই যেখানে শিলনোড়াটা দেখছো তো, এটা তো এখন আর ব্যবহার করা হয় না, তবুও রেখে দিয়েছি, কিনেছিলাম তো একটা সময়, শিলনোড়াটা ফেলে দেবো ওই জন্য থাকে। এই দেখো বারান্দায় চলে এসেছি, জলে পুরো মানে কাদা কাদা হয়ে গেছে, এখন পুরো জল দিয়ে ধোবো, ধুয়ে পুরো ঝাঁটাবো। এই নিয়েই তোমাদের দাদাভাইয়ের সাথে কালকে এই যে দেখো জল দিয়ে এবার ভালো করে ঝাঁটাবো। এগুলো না একটু ঘর বাড়ি পরিষ্কার না থাকলে ভালো লাগে বলো, কিরকম নোংরা নোংরা লাগে না? তাই জন্য তোমাদের বলে যে দেখো গিয়ে যারা মানে বেড়ার বাড়িতে থাকে বা যারা অন্য, তারা কত কষ্ট করে থাকে সত্যি। তখন আমি ভাবলাম যে সত্যি আমার থেকেও তো অনেকে কষ্ট আছে। চলো ওদিকের কাজ হয়ে গেছে, এবার আমি স্নানে যাব, স্নানটা করে আসি, তারপর তোমাদের এখনই ঘড়িতে সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। তা চলো স্নানটা। আর ওদিকে দেখো ছেলে বসে বসে মোবাইল করছে, ঠিক আছে। তা চলো ওকে দেখিয়ে দিলাম, দিয়ে এখন চলো বাথরুমে যাব। বাথরুমে গিয়ে তারপরে বাথরুমটা একটু পরিষ্কার করে তারপর স্নান করবো। চলো স্নান হয়ে গেছে, স্নান করে চলেও এসেছি। জামা কাপড়গুলো এখন দেখছি আবার একটু রোদ উঠেছে, তা ভাবলাম যে জামা কাপড়গুলো একটুখানি মেলে দিই, মেলে আবার ছাদে যাব। অনেক কাজ আছে, একটা সংসারের কাজ তো কম থাকে না। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, আর ওকে তাড়াতাড়ি করে করে দিই, কেন পুজোর সময় একটু তাড়াতাড়ি যায় আর অন্য সময় একটু দেরি যেত। কথা বলতে বলতে তোমাদের সাথে কত গল্পই করে নিলাম বলো, কিন্তু নিজে যখন কথা বলি না বা নিজের সাথে আসলে কে দেখবে, আমরা যারা গৃহবধূ না তাদের কিন্তু নিজেদের বন্ধু বলতে কেউ থাকে না। যারা তোমরা যখন তোমরা যেমন আমার পরম বন্ধু, তোমাদের সাথে কথা বলতে গেলে দুটো মনের কষ্ট বা মনের দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করি, কার কাছে শেয়ার করবো বলো? কেউ কি মানে আমাদের যখন কষ্ট হয় না আমরা কিন্তু সবার দুঃখ কষ্টটা বুঝে নিই, কিন্তু আমরা যারা গৃহবধূ না আমাদের কষ্ট বোঝার মতন কেউ থাকে না, নিজেদের কষ্টটা নিজেদেরই বুঝে নিতে হয়। চলো আজকে কিন্তু আর তোমাদের সামনে আসতে পারলাম না, আজকে রাতে অনেকক্ষণ হয়ে গেছে, তা রাতের রান্না তোড়জোড় করছি। চাটা খাওয়া দেখতেই পাচ্ছ সবই রয়েছে। আর আজকে করব পমপ্লেট মাছের ঝাল, ঠিক আছে? তা পমপ্লেট মাছের ঝালটা কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখানে চার পিস পমপ্লেট আছে, চার পিস পমপ্লেট মাছটাই করব, চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, আজকে আর পরে তোমাদের কাছে আসতে পারিনি, সে অনেকক্ষণ পরে এখন রান্না। আর আজকে হ্যাঁ এই যে একটু কথা বলছি দাদা। আর এরা আজকে ছেলের জন্য ফ্রাইড রাইস এনেছে, ও বল ও এই মাছ খেতে চায় না, এত দাম দিয়ে মাছ আনি, তাও বলে যে এই মাছ ভালো লাগে না, খাবে না। আর এদিকে দেখো আজকে একটু আকাশটা ভালো বলে ওই জন্য জামা কাপড়গুলো এখানে শুকাতে দিয়েছি। আর এখন তোমাদের দাদা ভাই আস্তে আস্তে রাত হবে, তা তোমাদের দাদা ভাইয়ের জন্য ও আর আমার জন্য পমপ্লেট মাছ চারটে আছে করবো, আর এক পিস মাছ রেখে দেবো। আর এখন ওই তোমাদের ছেলের জন্য এটা রয়েছে। আর আজকে আর কিছু কাজকর্ম করিনি, বিকালের দিকে তো সাধারণত কিছু কাজকর্ম থাকে না, কিছু জামা কাপড় আজ না তোমাদের কাছে আসতে পারিনি। আজকে ব্লগটা হয়তো একটু ছোট হতে পারে। তা চলো রান্নাটা শেষ করি, রান্নাটা করে নিই, তারপর কীভাবে রান্নাটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। পমফ্রেটের ঝাল আমি যেভাবে করি সেভাবে।
আসলে কি বলতো, বৃষ্টি বাদল হলে না শরীরটা ভালো লাগে না। আজকে কদিন থেকে শরীরটা আমার একদমই ভালো না, মাথার যন্ত্রণাও করছে খুব, আর মানে এত মাথা ব্যথা করছে কি বলবো তোমাদেরকে, খুবই মাথা ব্যথা, দেখতেই পাচ্ছ। আর মানে আর পুজো আসছে পুজো আসছে এটা আমাদের কাছে মনেই হয় না। প্রথম কথা পুজোর কোনো জামা কাপড় এখন আমরা কিছুই কিনিনি, আর কিনবো কিনা তাও জানি না, এবছর পুজোয় হবে কিনা তাও। আসলে এবছর যে একটা পুজো পুজো ভাব সেটা মনেই হয় না, আর কোনো ইচ্ছাও করে না আগের মতো। আগে একটা যে বেশ একটা আনন্দ নিয়ে বেশ পুজো পুজো একটা ভাব ছিল, কিন্তু সেই আনন্দটা দিনের পর দিন ফিকে হয়ে যাচ্ছে, ভালো লাগে না কেন। আর তোমাদের আমাদের যে অবস্থায় বৃষ্টি হলে না মনটা খুব খারাপ হয়ে যায় আমাদের। সবাই দেখবে সবার কি হয়ে যায় না, কিন্তু বৃষ্টি আসলে একটা আতঙ্ক, একটা মন, সেটা তোমাদের পরে বলবো। তো চলো রান্নাটা শেষ করে, ওই আবার মাছটা পুড়ে যাবে। চল বুঝছো,
হ্যাঁ। হুম। হুম।
একটা ছবি তুলে নাও, নুনটা দিয়ে।
হুম। মোবাইল দিয়ে করা খুব টাফ, ওদের তো সবার ল্যাপটপ ট্যাপটপ আছে।
ঠিক আছে,
হুম।
রান্নাটা দেখিয়ে নিই তোমাদের। আর এদিকে দেখো ওই যে ফ্রাইড রাইস এনেছিলাম, তার সাথে পেঁয়াজ আর শসা দিয়েছে। আর ফ্রাইড রাইস তো তোমাদের আগেও দেখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পমপ্লেট মাছ। পমপ্লেট মাছটা একটু দেখো কি সুন্দর গাঢ় গাঢ় মতন হয়েছে, এই যে দেখেই বেশ লোভ লোভ লাগছে। আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এখন তো খাওয়ার উপায় নেই।
তো তোমাদের দাদা ভাই চলে এসছে, আর এখন আবার গাড়ি ধুতে গেছে। কালকে ওই যে বিশ্বকর্মা পুজো, ওই জন্য বিশ্বকর্মা পুজোর জন্য পিছনে গেছে গাড়ি ধুতে। গাড়িটা ধুয়ে আসুক। রান্না বান্না কি বলতো, ভাত হয়ে গেছে, রান্না বান্না আসলে খাবো। রাতও কত রাত হয়ে গেছে, আজকে পৌনে এগারোটা বাজে, প্রচুর রাত হয়ে গেছে। আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। বড় ভাসুর বোধহয় গাড়ি ধুচ্ছে। কালকে বিশ্বকর্মা পুজো তো সবাই, কিন্তু কি বলতো প্রত্যেকবার এত রাত হয়ে যায়। হ্যাঁ, আর আমাদের এখানে দেখো অনেক বাড়িতে পুজো হচ্ছে, এখানে ওদিকে ঘিরে দিয়েছে, দেখা যায় না গাছের জন্য, কিন্তু অনেক বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো, রাত জাগবে সবাই, মানে রাত জেগে পুজো করবে, বুঝলে।
আর ওদিকে ছেলেও এখনও খায়নি, বললাম খেয়ে নে, বলে খাবো না পরে খাবো। যখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। কতদিন পর বৃষ্টি কমেছে তো, আজকে তো বৃষ্টি ছিল না, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা ছিল। তবুও দেখবে বৃষ্টির দিনে যদি এরকম বৃষ্টি না থাকে না, তাহলে মনটাও বেশ ভালো থাকে। আজকে দেখো প্রথম কথা হচ্ছে সমস্যা হচ্ছে যেদিনকে মানে এই মানে এই মাছটা যেদিনই আমি রান্না করবো, এই পমপ্লেট মাছ যেদিনই রান্না করব সেদিনই ছেলে ঘরে ভাত খায় না। ও বলবে যে মা আমার এই মাছটা ভালো লাগে না, তোমরা অন্য কিছু করো। তাই আমি ভেবেছিলাম কাটাপোনা মাছ বা অন্য কিছু করে দেবো। তা বললো যে না কাটাপোনা, তাহলে তুমি আমাকে একটু ফ্রাইড রাইস। আমি বললাম ঘরে ফ্রাইড রাইস করবো? বললো যে না ঘরে ফ্রাইড রাইস করবো না, তুমি আমাকে একটু তাহলে আমরা ফ্রাইড রাইস মানে এত কম দামে যে এত ভালো খাবার পাওয়া যায় আমি কোনোদিন সত্যি ভাবতে পারিনি। যাই হোক আশি টাকা দিয়ে এনেছি, আমাদের এখানেই পাশেই দোকান। খুব স্বাদ ছিল জানো তো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, বেশ খুব ভালো লেগেছে। তা এটাই আজকে রান্না ছিল। আর তোমাদের তো দেখালাম ফ্রাইড রাইসটা খেতেও খুব টেস্ট, আবার ওকে আমাকে একটু দিয়েওছে। আবার দেখলে তো যে বিশ্বকর্মা পুজো, তোমাদের দাদাভাই আজকে এসে তাড়াতাড়ি করে আবার গাড়ি ধুতে গেছিলো, সেগুলো তোমাদের সাথে, কারণ তখন এসে এত খিদা পেয়েছে, বলে যে আমাকে তাড়াতাড়ি করে খেতে দাও, তাই জন্য তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিলাম। এই হলো আজকের ব্লগ। তো এটাই হচ্ছে কথা জানো তো, মানে যতই দেখবে আমরা মানে বাড়ির বউরা আমরা কি করি, যতই আমরা চেষ্টা করি যে স্বামীদের মন রেখে চলার বা সংসারের মন রেখে চলার, না ওদের যাতে কিছু ভালো হয়, নিজের সুখ স্বাচ্ছন্দ্য তো সবই ভুলে গেছি, নিজের সুখ স্বাচ্ছন্দ্য সব ভুলে কবে যে সেগুলো মানে উপরে তুলে রেখেছি বা শিকায় তুলে রেখেছি সেগুলো আর মনে নেই। এখন সব সময় শুধু নিজের সংসারের কথা, নিজের ঘুম থেকে উঠে কি রান্না করব, কি খাবো, রাতে কি করে এদেরকে ভালো রাখবো, এই চিন্তা করতে করতেই দিন কাবার হয়ে যায়। যাই হোক ভেতর থেকে একটা শক্তি আসে, হয়তো অদৃশ্য শক্তি, যেটা আমি জানি না কী করে আমি পাই। আগে হয়তো বিয়ের আগে এতটা মানে কি বলবো তোমাদের, বিয়ের আগে এত শক্তিশালী আমি ছিলাম না, কিন্তু মানুষ বলে না বিয়ের ঠেকায় পড়লে মানুষ সব কিছু শিখে যায়, সেরকম আমারও অবস্থা। যাই হোক ভগবান আছে, ঈশ্বর আছে, আর যদি তোমরা আমার পাশে থাকো তাহলে হয়তো পারবো চ্যানেলটাকে আবার এগিয়ে নিয়ে যেতে, কেন মাঝখানে তো চ্যানেলটার অবস্থা খারাপই হয়ে গেছিলো। তবুও চেষ্টা করবো দু একদিন পর পর, এবার তো অনেক দিন হয়ে গেল ভিডিও দিতে। আসলে কী হয় বলো তো, মানে একটা আলসেমি চলে এসছে, মানে রোজই ভাবি কি করবো, সকালে উঠে মোবাইলটা নেবো। এবার যারা ধরো প্রত্যেক দিন করে তাদের কথাটা আলাদা, কিন্তু আমাদের মতো যারা ছোটো ছোটো ইউটিউবার আছে না, তাদেরকে দেখবে একটু তো পরিশ্রম করতে। আর আজকে আমার পরিশ্রম প্রায় তিন বছরের কাছাকাছি হয়েই গেছে। তা যাই হোক নতুনভাবে নতুন উদ্যমে যদি কিছু পারি করার চেষ্টা করব। কেন দেখো সবাই চায় নিজের ফ্যামিলির পাশে দাঁড়ানো, নিজের হাজব্যান্ডের পাশে দাঁড়ানো, কিন্তু সেটা কবে আসবো তা জানি না, সেই সুযোগটা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যদি হয়। আসলে আমার জিনিসটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, আমি নিজেকে প্রায়োরিটি কোনোদিনই দিইনি, নিজের প্রতি কোনোদিনই চিন্তা ভাবনা করিনি নিজেকে নিয়ে। আমি সবসময় যা ভেবেছি অন্যদের নিয়ে ভেবেছি, আর সেটাই বোধহয় আমার সবচেয়ে বড় ভুল বা সবচেয়ে বড় দোষ। আজকে অন্যদের নিয়ে ভাবতে ভাবতে নিজের কথা কখন ভুলে গেছি সেটা আমি নিজেও জানি না। যাই হোক সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই। নিজের জন্য ভাবার জন্য তো ভগবান আছে, আমার জন্য ভাবার জন্য আমার ভগবান আছে, কিন্তু তোমরা আছো। তাই আমি সবসময় চাইবো যে সবাই যাতে ভালো থাকুক, সবাইকে নিয়ে যাতে ভালো থাকি, সুস্থ থাকি। ভেতরের কষ্টটা কোনোদিনই কেউ বোঝেনি, আর বোঝানোর আমি চেষ্টাও করি না।
যা হয়েছে, যা লড়াইটা সম্পূর্ণ আমার নিজের সাথে নিজের লড়াইটা করেছি, হয়তো যে এখনও হয়তো করছি। একটা বললাম না তোমাদের কাছে কোনো একটা অদৃশ্য শক্তি হয়তো আছে যেটা আমাকে ভেতর থেকে মানে খুব অনুপ্রাণিত করে যে না তোমাকে কিছু করতে হবে, এরকম একটা। যতই দেখবে যখনই আমি ভেঙে পড়ি না তখনই মানে আমার এই শক্তিটা কাজ। আর তাতেও তো ভগবান আছে, ভগবানের উপর আমার অশেষ বিশ্বাস। আমি জানি ভগবান কোনোদিন আমার দিক থেকে মুখ ফিরাবে না, এটা আমার বিশ্বাস। ভগবান আছে বলে আজও আমি বেঁচে আছি। যাই হোক চলো, অনেক বড় বড় কথা বলে ফেললাম, অনেক কিছু তোমরা আমার থেকে হয়তো ভাবো যে দিদিভাই যখনই বলে অনেক বিজ্ঞ, না গো আসলে মানে মাঝে মাঝে দেখবে মনটা খুব খারাপ হয়ে গেল না, একমাত্র তোমাদের কাছে কথা বলে একটুখানি মনে শান্তি পাই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কার কার পুজোর মার্কেটিং হয়েছে যদি পারো কমেন্ট করে জানিও, কিন্তু আমার এবছর জানি না হবে কি না, বলতেও পারবো না। কেন তোমাদের বললাম না যে বৃষ্টি আসলেই আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়, কেন আমাদের ব্যবসাটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কেন দেখবে বৃষ্টি পুজোর সময়টা আমাদের খুব ক্ষতি হয় বৃষ্টি বাদল হলে। আর এখন তো যা যা সত্যি কথা তোমাদের এখন অনলাইন হয়ে আরও বিশাল প্রবলেম, মানে যারা আমরা তারা ছোটো ছোটো মানে ব্যবসাদার তাদের খুব সমস্যা হয়ে যায়। জানি না এই প্রবলেম কবে মিটবে, আদৌ কি কোনো দিন মিটবে। আগে কোনো দিন এই সমস্যার সম্মুখীন হতে হতো না, কিন্তু এখন দিনের পর দিন যত যাচ্ছে না মানে টেনশনটা বেড়ে যাচ্ছে। মানে যতটা আমরা ধরো তোমরা তো বুঝতেই পারো যারা ব্যবসায়ীদের কী অবস্থা, ঠিকমতো যদি মানে লাভ উঠতে না পারে তাদের কী পরিস্থিতি হয়। চলো এগুলো সব দুঃখ কাহিনী কষ্ট এগুলো বলে লাভ নেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের প্রতি নজর রেখো। সামনে পুজো আসছে, সবাই খুব আনন্দ করো, আশেপাশে যা কিছুই হোক না কেন কিন্তু নিজেকে মানে আমরা কি চাই বলো, সবাই যাতে খুব ভালো থাকুক। অনেক কিছু পারিপার্শ্বিক অবস্থা আমাদের এখন খুবই খারাপ, কিন্তু তবুও সব কিছু ভুলে করতে হবে যখন যেরকম। চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, শুভরাত্রি। পরের দিন দেখাচ্ছি অন্য কোনো একটা ব্লগে। টাটা।